কবে দেবেন সেটা বলুন। আমি আর ধৈর্য রাখতে পারছি না। আপনি নেওয়ার সময় কি এটা বলেছিলেন আমাকে যে ধৈর্য রাখতে হবে? 4 মাস হয়ে গেছে 4 দিনের নাম করে টাকা নিয়ে।
কে এই মহান ব্যক্তিটা কে?
তো টাকা নিয়েছে, টাকা ফেরত দিচ্ছে না কেন?
কত টাকা নিয়েছে? আমাকে তো বলেনি বাবা কিছু তোমার থেকে টাকা নিয়েছে বলে।
তাহলে নেওয়ার সময় বলেনি, দেওয়ার সময় বলছে না, তাহলে বলো। হাই গাইস, কেমন আছো তোমরা? আমরা খুব ভালো আছি আর আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। তোমরা লাস্ট ভিডিওতে আমাদের খুব ভালো রেসপন্স দিয়েছো, রিপ্লাই করেছো, কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসছি আর একটা প্র্যাঙ্ক ভিডিও। প্র্যাঙ্কটা অবশ্যই মামের ওপরে, আর প্র্যাঙ্কটা হচ্ছে একটা ধামাকাদার ব্যাপার নিয়ে। আমি বলবো তোমার বাবা মানে ফোন কলে 125 টাকা ধার নিয়েছিল আমার।
क्या बोला तूने?
125 টাকা ধার নিয়েছিল আমার থেকে, এখনও পর্যন্ত শোধ দিচ্ছে না। 4 মাস হয়ে গেছে 4 দিনের নাম করে। তো ওকে তো প্রথমে জানাবো না যে তোমার বাবা, তারপরে যখন জানতে পারবে, চলো রিয়াকশানটা কি থাকে, মার খাবো যখন জানতে পারবে ওর বাবা। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে। আর অবশ্যই এই ভিডিওতেও আগের ভিডিওর মতো কমেন্ট, লাইক, শেয়ার চাই। তো তোমরা অনেক সাপোর্ট করেছো লাস্ট ভিডিওতে, আশা করি এই ভিডিওতেও সাপোর্ট করবে। তো যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটাকে, প্লিজ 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 সাবস্ক্রাইব করে নাও। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও, নতুন নতুন রিলস নিয়ে আসছি। চলো দেখা হচ্ছে ভিডিওতে।
2 hours later.
Hello, কবে দেবেন সেটা বলুন। আমি আর ধৈর্য রাখতে পারছি না। আপনি নেওয়ার সময় কি এটা বলেছিলেন আমাকে যে ধৈর্য রাখতে হবে? নেওয়ার সময় 4 দিন বলেছিলেন তো? নেওয়ার সময় এক রূপ আর দেওয়ার সময় আর এক রূপ। কবে দেবেন সেটা বলুন। আরে টাকা নিয়ে নিয়েছে আর দিচ্ছে না। কবে দেবেন সেটা বলুন। এই সপ্তাহ, এই সপ্তাহ বলে বলে তো 20খানা সপ্তাহ পার করে দিলেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আপনি কবে নিয়েছিলেন? ডিসেম্বর মাসে। আর এটা মার্চ মাস, 4 মাস। বলেছিলেন কি 4 দিনের মধ্যে ফেরত দিয়ে দেবো। 4 দিন বলে 4 মাস।
ছি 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 ছি।
কবে দেবেন সেটা বলুন।
এই সপ্তাহে কিন্তু লাস্ট বার বলে দিচ্ছি, আমি কিন্তু আর সহ্য করতে পারছি না, আর ধৈর্য রাখতে পারছি না। এটা কিন্তু লিমিট ক্রস করে যাচ্ছে। যেটুকুনি সম্মান আছে সেটাও কিন্তু আমি ভুলে যাব এরপরে।
দাও না ফোনটা, দাও না, আমি বলছি। টাকা নিয়ে বসে থাকে, দেওয়ার নাম করে না।
টাকাটা কত সেটা ম্যাটার নয়, 1 টাকা হোক চাই 1 লাখ টাকা হোক, আপনাকে যখন আমি দিয়েছিলাম তখন কি বলেছিলেন আপনি? যে 4 দিনের মধ্যে আমি দিয়ে দেবো, আর আজকে 4 মাস হয়ে যাচ্ছে। তো টাকাটা যখন বেশি না তাহলে দিতে কোথায় ক্ষতি?
বলো আমাদের হারামের টাকা না, কষ্ট করে টাকা রোজগার করতে হয়, কোনো 2 নম্বরই 3 নম্বরই পয়সা নেই, ঠিক আছে?
শুনেছেন কি বললো? মনে করে এই সপ্তাহের মধ্যে টাকাটা দিয়ে যাবেন, আমি আর কিছু বলতে চাইছি না। ঠিক আছে, এটাই লাস্ট বার, এরপরে কিন্তু আর ফোন করব না বলে দিচ্ছি।
দাও না, দাও ফোনটা দাও, আমি দিচ্ছি আচ্ছা করে।
রাখছি, ঠিক আছে।
বদমাইশি পানা যত সব, একদম ছাড়বে না। কেটে দিয়েছে?
হুম।
কে গো?
আরে 4 মাস হয়ে গেছে 4 দিনের নাম করে টাকা নিয়ে।
মহারথীটা ঠিক করেছো, দিয়েছো, আমাকে দিলে না কেন ফোনটা?
হুম,
আচ্ছা করে ধুয়ে দিতাম।
হারামে যেন টাকা হারামে আসে।
শালা, আমাদের কি এমনি গাছ থেকে পয়সা পড়ে নাকি?
হুম, হ্যাঁ, আর নেওয়ার সময় 4 দিনের নাম করেছে, তুমি বলো 4 দিনের নাম করে 4 মাস।
সব আমাদের সাথে কেন হয় কে জানে। হ্যাঁ
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
আমি দেখেছি এগুলো আমাদের সাথেই হয়।
আমি ওই জন্য বললাম এরপর কিন্তু ভুলে যাবো সম্মানটা।
কে এই মহান ব্যক্তিটা কে?
আরে তোমার বাবা, আরে তোমার বাবা, আরে তোমার বাবা।
এটা আমার বাবা ছিল?
হ্যাঁ, তুমি কাকে ভাবলে?
তুমি আমার বাবার সাথে এইভাবে কথা বলেছো?
তো টাকা নিয়েছে, টাকা ফেরত দিচ্ছে না কেন?
ভগবান, আমিও কি সব বলে ফেললাম, ঠাকুর ক্ষমা করে দাও।
ও বাবা মানে টাকাটা আমার টাকা নয়, এবার স্বামীর টাকাটা টাকা নয়।
তুমি বাবার সাথে এই ব্যবহারটা কে হিসাবে করলে?
তো টাকা নিয়েছে সে দেবে না কেন?
সে ভুলে গেছে হয়তো।
ও প্রত্যেক সপ্তাহে আমি ফোন করছি আর প্রত্যেক সপ্তাহে ভুলে যাচ্ছে।
কত টাকা নিয়েছে আমাকে তো বলেনি বাবা কিছু, তোমার থেকে টাকা নিয়েছে বলে।
তাহলে নেওয়ার সময় বলেনি, দেওয়ার সময় বলছে না, তাহলে বলো।
কত টাকা নিয়েছে বলো?
125 টাকা, 125 টাকা, 125 টাকা।
অমনি ভাবে দেখছো কেন?
জানোয়ার একটা ছোট লোক, এক নম্বরে ছোট লোক তুই, এক নম্বরে ছোট লোক।
ও বাইরের লোক ফেরত দিচ্ছিল না, তখন বাইরের লোককে গালাগালি দিলে, আর এখন যেই শুনেছেন নি।
জানোয়ার। 125 টাকার জন্য? হ্যাঁ, আমার বাবা 125 টাকার জন্য তোমাকে সপ্তাহের পর সপ্তাহ ঘোরাচ্ছে, এটা আমাকে মানতে হবে।
তা আমি কি ইয়ার্কি মারছি? নিজেও তো বললে, তোমার বাবাকে তো নিজে বললে ফোন করে দেখো।
আমি ফোন করছি
আর করো না ফালতু, একটা লোককে ফোন করেছো, এখন আর করো না।
এক্ষুনি।
ও বলেছে আজকে রাতের মধ্যেই যেখান দিয়ে পারে দিয়ে যাবে।
এই 125 টাকা যেখান থেকে পারে দিয়ে যাবে বাবা, এটা বলেছে।
হুম,
তুমি এরকম ছোট লোকই ব্যবহার করতে পারলে আমার বাবার সাথে?
কবে থেকে চেয়ে যাচ্ছি বলো, সে তো ভালো মুখে দিয়ে দিতে পারতো।
তুমি কবে থেকে এরকম মাখিচুস হয়ে গেছো গো?
আমি তো আজকে না,
কবে থেকে?
সেই ডিসেম্বরে 25শে ডিসেম্বরের সময় দিয়েছি, আজকে 25-26শে মার্চ হয়ে গেল বলো।
আমি তো ভাবলাম কেউ তোমার কাছ থেকে হয়তো 10-15 হাজার টাকা ধার নিয়েছে বলে তুমি এরকম করছো।
ও 10-15 হাজার টাকার টাকা আর 125 টাকাটা 25 টাকা নয়, টাকা তো টাকাই হয়, সেটা 1 টাকা হোক চাই 1 লাখ টাকা হোক।
তোকে আমি ছাড়বো না, তোকে ছাড়বো না, না এক নম্বরের শালা শয়তান, আমার জীবনটাকে শেষ করে দিল।
এটার সাথে তোমার জীবন শেষ করে দিলাম, ঘরের টাকা তো ঘরেই আসছে। লক্ষ্মী ঘরে ঢোকার সময় কেউ বলে জীবন শেষ করে দিলাম? আজকে তুমি ফোন করে বললে বলে তো 125 টাকা সে এখন ফেরত দিয়ে যাবে, নয়তো দিচ্ছিলই না।
নিজে বলছে বলছে ও আমাকে দিয়েও যা তা বলালো।
তো তুমি তো এসে বললে, আমি কি ডেকে এনেছি তোমাকে?
তুমি কি ব্যবহারটা করলে মানুষটার সাথে? ফোন করো, ক্ষমা চাও, এক্ষুনি ফোন করবে তুমি, তুমি করবে ফোনটা, আমি করবো না। তুমি করবে আর করে বলবে আমি এতদিন যা করেছি ভুল করেছি। আর আমার বাবাই বা কি,
আরও 125 টাকা নিয়ে যান, এটা বলবো?
আমার বাবা 125 টাকা নিয়ে তোমাকে এরকম করেছে,
তাহলে তুমি বলো কীরকম লোক?
আর তুমি রোজ চেয়েছো তাকে,
রোজ নয়, সপ্তাহে একবার দুবার করে চেয়েছি।
তুমি চেয়েছো ছোট লোকের মতন,
ছোট লোক, আমার টাকা আমি ধার দিয়েছি, এবার ফেরত নেওয়ার সময় ছোট লোক হয়ে গেলাম।
তুমি চেয়েছো 125 টাকা, সে দেয়নি 125 টাকা। মানেটা কি? কি হচ্ছে এটা? তুমি ছোট লোকের মতন চাইতে পারলে? আর সেই বা কিরকম মানুষ যে তোমাকে 125 টাকাটা দিয়ে তোমার এই থোতা মুখটা ভোতা করলো না কেন?
ওমা, আমি ছোট লোক, কিন্তু নিজের বাবাকে কিছু বলছো না। মানে আমি ছোট লোক, আমি টাকা ধার দিয়েই ছোট লোক হয়ে গেলাম। বাহ,
তুমি টাকাটা চেয়েছো কেন?
ও চেয়ে ছোট লোক হয়েছি আর ধার দিয়ে হয়নি। আমার টাকা আমি লোককে ধার দিচ্ছি, এবার চাইছি যখন নিজের বউ আমাকে বলছে ছোট লোক। যা শালা, ওটা তো আমার রোজগারের টাকা।
বাবাকে বলবো 1000 টাকা নিয়ে আসো আর ওর মুখে জুতোটা ঘষে দিয়ে যাও, জুতোটা এই যে এটা দিয়ে ঘষে দিয়ে যাও, ওর ছোট লোকের পানা, ছোট লোকের পানা বেরিয়ে যাবে।
এখানে ছোট লোক আমি কোথায় করলাম, কি করলাম আমি তো বুঝে পাচ্ছি না।
যা তা একটা অভদ্র একটা। ফোন করে ক্ষমা চাইবি তুই, ফোন কর,
কেন? আমি কি ভুল করেছি কিছু?
ফোন করে ক্ষমা চাইবি তুই।
আমি ভুল করেছি কিছু?
ক্ষমা চাও, যেটা বলেছি সেটা করো। এক্ষুনি ফোন করবে, এক্ষুনি ক্ষমা চাইবে তুমি। ক্ষমা চাও, ফোন করো আর স্পিকারে দাও, বলো আমি যা যা বলেছি ভুল বলেছি, আমি পায়ে ধরে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দিন, আমার এটা অন্যায় হয়েছে, আমার সাথে আপনার সাথে এইভাবে কথা বলাটা একদমই উচিত হয়নি। আর আপনার মেয়ে যেটা বলেছে পাশ দিয়ে, সেটা জানতো না যে এটা আপনি, তাই বলেছে কথাগুলো। এই কথাগুলো বলো এক্ষুনি, ইমিডিয়েট।
আর বলবো আরও 125 টাকা নিয়ে যান।
না, সেটা আমি বলবো যে বাবা তুমি 1000 টাকা নিয়ে আসো, আর সাথে একটা পুরনো ছেঁড়া জুতো নিয়ে আসো।
তাহলে আরও 125 টাকা নিয়ে যান। 125 টাকা দিতে পারছে না, আর 1000 টাকা দিয়ে দেবে।
আমি বললে দেবে, তুই বললে দেবে না, আমি বললে দেবে। চল ফোন কর।
আচ্ছা তুমি যাও, আমি ফোন করছি।
আর আমিও বলবো যে কেন বাবাও বা এমনি করলো, যে সপ্তাহে সপ্তাহে যেই ছেলেটা 125 টাকা ধার, 125 টাকা কবে নিয়েছে গো তোমার থেকে বাবা?
ডিসেম্বর মাসে বলছি তো। তুমি আমায় কেন মারছো? ধার তোমার বাবা নিয়েছে আর তুমি মারছো আমাকে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
नहीं नहीं, मतलब।
আমার না লিটারালি মানে মনে হচ্ছে না নিজেকে শেষ করে ফেলি আমি।
আমার 125 টাকা দাও। তোমার বাবা তো দেবে না, তুমি আমার
তো দিব একদম 125 টাকা নে, তুই আমার থেকেই নে 125 টাকা।
125 টাকা তো 4 মাসে কত টাকা সুদ হয় বলো?
টাকাগুলো কোথায় রাখবো?
এখন পাবে না তো, আমাকে দিতে হবে না, এখন পাবে না টাকা।
ঠিক বলেছিস।
টাকা আনতে গেছে, টাকা আনতে গেছে। আজকে আমি খুব জোর খাচ্ছি। আচ্ছা আমি ফোন লাগিয়ে দিচ্ছি, ছেড়ে দাও।
নে নে খা, তুই খা, আ কর আ কর, তোর টাকা খাওয়াবো আজকে, টাকা খাওয়াবো আজকে। চল আ কর আ কর আ কর আ কর, টাকা খাওয়াবো, খা খা না, টাকাগুলো খা না, আমার জীবনটাকে তো শেষ করে দিচ্ছিস।
আচ্ছা আমি ফোন করে বলে দিচ্ছি যে আপনার মেয়ে আমাকে টাকা দিয়ে দিয়েছে। ভাই লেগে যাবে এক্ষুনি।
আমি আজকের পর থেকে আর কাউকে টাকা ধার দেবো না।
দিবি না, আর কোনো সম্পর্ক রাখবি না আমার সাথে আর আমার ফ্যামিলির সাথে, দূরে থাকবি।
ঠিক আছে।
টক্সিক মানুষগুলোর সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না।
আচ্ছা, আমি ফোন করে বলে দিচ্ছি। হ্যাঁ শুনুন না, বলছি আপনার মেয়ে, হ্যাঁ আপনার মেয়ে আমাকে টাকা দিয়ে দিয়েছে, আর টাকা দেওয়ার দরকার নেই। হ্যাঁ, ও আপনাকে এরকমভাবে কথা বলেছে কেন সেটা ওকে জিজ্ঞাসা করুন।
বাবা আমি জানতাম না, বাবা আমি জানতাম না বাবা। হ্যালো,
বাবা বাবা
আমি জানতাম না গো, সিরিয়াসলি বলছি। এটা যে মানে তুমি, আমি সিরিয়াসলি আমি জানতাম না, আমাকে ক্ষমা করে দাও গো। আমি জানি যে বাইরের লোক কারোর থেকে হয়তো 10-15 হাজার টাকা ও পাবে, তার জন্যই ও এরকমভাবে বলছে, বিশ্বাস করো। আর ও যেটা করেছে ভুল করেছে বাবা,
আপনাকে আর টাকা দিতে হবে না, বুঝলেন?
আমি ওর হয়ে ক্ষমা চাইছি, বিশ্বাস করো
ও 125 টাকা দিয়ে দিয়েছে আমাকে। ঠিক আছে ঠিক আছে।
আমি ওর হয়ে ক্ষমা চাইছি বাবা, তুমি প্লিজ কিছু মাইন্ড করো না।
কি আবার টাকা ধার নেবে?
बड़ा हरामी हो बेटा।
তুমি এখনো তুমি এইভাবে কথা বলছো বাবার সাথে?
আরে এটা কেউ নেই রে ভাই, প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে। কেউ আছে? তোমার মারলো,
এটা কোনো প্র্যাঙ্ক করার টপিক?
তোমার তোমার বাবা কোথায় আমার থেকে টাকা ধার নিয়েছে? তুমি ফোন করে দেখো।
কোনো প্র্যাঙ্ক করার টপিক?
তোমার বাবা 125 টাকা আমার থেকে নেবে ধার? তোমার একটু করে কমন সেন্স নেই গো। তো চলো গাইস, কেমন হয়েছে? ওই কাঠের কোণে রাখা রয়েছে ক্যামেরা, দেখো। তো গাইস কেমন হয়েছে?
টাকাটা দাও,
ওই যা টাকা চাইছে আবার, যা শালা।
টাকাটা দাও,
তো বলো কেমন হয়েছে? দেখেছো অন্য লোকে টাকা নিলে কেমন কোমর বেঁধে দৌড়াচ্ছে, আর নিজে বাবা নিয়েছে বলে বলছে আমাকে ক্ষমা চাইতে হবে।
টাকাটা দাও,
বুঝতে পারছো কিরকম জিনিস?
টাকাটা দাও, টাকাটা দাও, টাকাটা দাও, আমার টাকা।
এই দেখো এখন আবার টাকা চেয়ে নিচ্ছে। তো চলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর প্লিজ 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 যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করো। টাকা দিয়েছে, ওই যা আবার চাইছে। তো চলো গাইস, টাটা, বাই বাই। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.